এ নয়ন, পিল বসাইছি।
হ্যাঁ বসা।
আমি ফার্স্টে ছুটছি।
আচ্ছা ঠিক আছে।
আমি ফার্স্টে আছি, আমার ফার্স্টে দাঁড়।
হ্যাঁ হ্যাঁ তাই লে।
দে দুই দুই।
নয়ন সোমনাথ, নয়ন সোমনাথ, ছেলেগুলো যে কোথায় যায়? কোনো সময় ছেলেগুলো ঘরে থাকে না, কোথায় যে যায়? নয়ন সোমনাথ, নয়ন সোমনাথ, নয়ন সোমনাথ।
এই তো।
মার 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 মার।
আরে দুপুর হয়ে গেছে, চান নাই খাওয়া নাই, শুধুই খেলা আর খেলা।
হ্যাঁ বাবা যাচ্ছি তো, আর একদিন খেলালি।
না আর খেলতে হবে না, চান করে খেয়ে নিবি চ।
না বাবা চান করবো না, শীত লাগবে।
এই বাবা শীত লাগবে বলে তোদেরকে চান করতে হবে না? চ বলছি, চ চ চ চ চ, চল বলছি, চল চল চল।
চান করবো না, চান করবো না, ঠান্ডা লাগবে। না বাবা চান করবো না, ঠান্ডা লাগবে।
আমি বয়স্ক লোক হয়ে এই শীতে প্রতিদিন চান করি, একদিনও বাদ দিই না, আর তোরা চান করবি না? চল সারা ছেলে, চল চান করবি, চল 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 চান করবি, চল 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 চল।
না চান করবো না, ঠান্ডা লাগবে। নিজে কোনো চান করবে না, আমার নিয়ে খালি বলবে চান করবা চান করবা।
কে বলি রে, আমি চান করি না, আমি প্রতিদিন চান করি। চল চল চান করবি, চল চল চান করবি, চল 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 চান কর, চল। চান করবে না? ডোব বলছি, ডোব ডোব। হ্যাঁ তোরা চান কর, আমি ঘর চললাম।
ও দাদা কি ঠান্ডা রে।
আরে বাবা আমাকে চান করতে বললো, যত দূর বাবা।
এ দাদা ওই দেখ চো
কি
তুই আয় আমার সঙ্গে। ও ও ও কাকা, ও কাকা,
কি কি হয়েছে?
তুমি আমাদের ঘর জানো?
না
তুমি আমার বাবাকে চেনো?
না না
তুমি আমাদের ঘরে কাউকে চেনো না?
না।
তাহলে দুটো বিড়ি দাও, দুজনে খাই।
হ্যাঁ ছোট ছেলে বিড়ি খাবে? বিড়ি খেতে নাই।
দূর না, দুটো বিড়ি দাও তো, কখন থেকে বলছি যা লাগছে।
লে বাবা লে, পরে ছেলে আনন্দ, যত উচ্ছনে যাবে তত আনন্দ। খা খা খা, লে খা খা।
আমাকে আগুন দে।
ছোট ছেলে বিড়ি খাবে?
বাবারে কি ঠান্ডা, কি ঠান্ডা। ও কি করি কি করি কি করি? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। এবার আবার চান করিনি, কেউ দেখে নাই তো আবার? না কেউ নাই। ওরে বাবারে, আহ আহ হ্যাঁ চান করা হয়ে গেছে হয়ে গেছে, চান করা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চান করা হয়ে গেল। বাহ চান করে ফেলেছি, চান করে ফেলেছি, বাহ চান করে ফেলেছি। হ্যাঁ
নিজে কোনোদিন চান করবে না, আমার নিয়ে খালি বলবে চান করগা চান করগা।
কে বলি রে, আমি চান করি না, আমি প্রতিদিন চান করি।
No, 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 no.
Hello guys, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও,
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন।
আর বন্ধুদিকে শেয়ার করে দাও, বন্ধুদিকে দেখার সুযোগ করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।
নমস্কার।
নমস্কার।